হায়াতের জিন্দেগি যেটা আমরা নিয়ে এসেছি, এই হায়াতের জিন্দেগি এটা আসল জিন্দেগি না।
আমরা নিয়ে এসেছি, হায়াতের জিন্দেগি
আমার আপনার আসল জিন্দেগি হইল মৌতের পরে আমার আপনার যে জিন্দেগিটা হইল সেইটা হইল আসল জিন্দেগি।
আমার আপনার আসল জিন্দেগি মউতের পরে আমার আপনার হইল সেইটা হইল আসল জিন্দেগি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওইটা কোন জিন্দেগি?
ওইটা কোন জিন্দেগি?
ওইটাকে বলা হয় আখেরাত।
ওইটাকে বলা হয় আখিরাত।
আমরা অনেকে মনে করি আমরা মারা যাব, দুনিয়া ধ্বংস হবে, কত মানুষ জীবিত আছে সবগুলো ধ্বংস হবে, তারপরে হাসর নাসর হবে।
আমরা অনেকে মনে করি আমরা মারা যাব, দুনিয়া ধ্বংস হবে, কত মানুষ জীবিত আছে সবগুলো ধ্বংস হবে, তারপরে হাসর নাসর হবে।
না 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 না, তারপর হাসর নাসর নয়।
না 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 না, তারপর হাসর নাসর নয়।
আমি যদি ভালো হই, আমি যদি নেককার হই, আমি যদি আল্লাহওয়ালা হই, তাহলে আমার শুধু এই পাশ থেকে ওই পাশে যাওয়া দেরি, যাইতে দেরি, আমার জান্নাতের নাজ নিয়ামত শুরু হইতে দেরি হবে না।
আমি যদি ভালো হই, আমি যদি নেককার হই, আমি যদি আল্লাহওয়ালা হই, তাহলে আমার শুধু এই পাশ থেকে ওই পাশে যাওয়া যাইতে দেরি, আমার জান্নাতের নাজ নিয়ামত শুরু না।
শুধু এপার থেকে ওপার, এ তালা থেকে ওই তালা, সময় বেশি না।
এপার থেকে ওপার, এই তালা থেকে ওই তালা, সময় বেশি না।
কুম ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবির সাবিল। আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার মানুষ চিরস্থায়ী জিন্দেগির জন্য দুনিয়াতে পাঠানো হয় নাই, পাঠানো হয়েছে ক্ষণস্থায়ী জীবনের জন্য।
আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার মানুষ চিরস্থায়ী জিন্দেগি পাঠানো হয় নাই, পাঠানো হয়েছে ক্ষণস্থায়ী জীবনের জন্য।
যেমন মুসাফির সফরের কোথাও যায়, যাওয়ার সময় তার সামানা নিয়ে যায়, সামানা নেওয়ার সময় সে চিন্তা করে বেশি সামানা নেওয়া যাবে না, কেন ব্যাগটা যদি ভারী হয় কষ্ট হয়ে যাবে।
যেমন মুসাফির সফরে কোথাও যায়, যাওয়ার সময় তার সামানা নিয়ে যায়, সামানা নেওয়ার সময় সে চিন্তা করে সামানা নেওয়া যাবে না, ভারী হয় কষ্ট হয়ে যাবে।
এই জন্য মুসাফির যদি কোথাও সফরের জন্য যায়, ব্যাগটা তার ছোট করে যাতে করে কষ্ট না হয়।
এই জন্য মুসাফির যদি কোথাও সফরের জন্য যায়, ব্যাগটা তার ছোট করে কষ্ট না হয়।
আল্লাহর হাবিব বলেন, তোমাদেরকে হায়াতের জিন্দেগি দেওয়া হয়েছে এই অল্প সময়ের জন্য, তোমরা সেখানে গিয়ে কিসের সামানা গুছাইবা?
আল্লাহর হাবিব বলেন, তোমাদেরকে হায়াতের জিন্দেগি দেওয়া হয়েছে অল্প সময়ের জন্য, তোমরা সেখানে গিয়ে কিসের সামানা গুছাইবা, আখিরাতের সামানা গুছানো যদি তোমরা গুছাইতে পারো তাহলে তোমরা কামিয়াবি হইবা।
আখিরাতের সামানা গুছানো যদি তোমরা গুছাইতে পারো তাহলে তোমরা কামিয়াবি হইবা। আর যদি দুনিয়াতে পড়ে যাও, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত তোমার দিলের ভিতরে যদি ঢুকে যায়, তাহলে এই মহাব্বতটাই সমস্ত গুনাহের দাগে তোমাকে সেরে নিয়ে যাবে।
আর যদি দুনিয়াতে পড়ে যাও, দুনিয়া রাসুল খাতিয়া, দুনিয়ার মহাব্বত তোমার দিলের ভিতরে যদি ঢুকে যায়, তাহলে এই মহাব্বতটাই সমস্ত গুনাহের দাগে তোমাকে সেরে নিয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যে মারামারি, কাটাকাটি, হানাহানি, ফাসাদ কি জন্য হয়?
এই যে মারামারি, কাটাকাটি, হানাহানি ফাসাদ কি জন্য হয়?
দুনিয়ার মহাব্বত।
দুনিয়ার মহাব্বত।
অতএব দুনিয়ার মহাব্বত আমার আপনার দিল থেকে সরাইতে হইলে এই ধরনের ইসলাহি বয়ান যেগুলো আছে, ইসলাহি মাহফিল যেগুলো আছে, এগুলাতে বেশি বেশি আসা দরকার।
অতএব দুনিয়ার মহাব্বত আমার আপনার দিল থেকে সরাইতে হইলে এই ধরনের ইসলাহি বয়ান যেগুলো আছে, ইসলাহি মাহফিল যেগুলো আছে, বেশি বেশি আসা দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখানে আসলে বোঝা যায় যে দুনিয়ার হাকিকতটা কি জিনিস।
এখানে আসলে বোঝা যায় যে দুনিয়ার হাকিকতটা কি জিনিস।
দুনিয়া এমনই ভাই, দুনিয়ার উপরের নকশাটা খুবই সুন্দর, কিন্তু ভিতরে খুবই খারাপ।
দুনিয়া এমনই ভাই, দুনিয়ার উপরের নকশাটা খুবই সুন্দর, কিন্তু ভিতরে খুবই খারাপ।
আল্লাহর হাবিব সুন্দর হাদিস এরশাদ করেছেন
আল্লাহর হাবিব সুন্দর হাদিস ইরশাদ করেছেন
যে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম তৈরি করার পরে হযরত জিবরাইলকে বলছে, জিবরাইল বন্ধু যাও, এই জিবরাইল যাও একটু দেখে আসো, জান্নাত জাহান্নামটা দেখে আসো, আমি বানাইলাম।
যে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম তৈরি করার পরে হযরত জিবরাইলকে বলছে, জিবরাইল বন্ধু যাও, এই জিবরাইল যাও একটু দেখে আসো, জান্নাত জাহান্নামটা দেখে আসো, বানাইলাম।
আল্লাহ তাআলা বলতেছে, হযরত জিবরাইল জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, জান্নাতের নাজ নিয়ামত দেখে বলতেছে, আল্লাহ আপনি যে সুন্দর জান্নাত বানাইছেন, আপনার বান্দারা যদি জান্নাত সম্পর্কে যারা জানে বা শোনে তারা জীবনে পাপের কাজ করবে না, গুনাহের কাজ করবে না, জান্নাতে যাওয়ার জন্য তারা খালি প্রতিযোগিতা করবে।
আল্লাহ তাআলা বলতেছে, হযরত জিবরাইল জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, জান্নাতের নাজ নিয়ে বলতেছে, আল্লাহ যে সুন্দর জান্নাত বানাইছেন, আপনার বান্দারা যদি জান্নাত জানে বা শোনে তারা জীবনে পাপের কাজ করবে না, গুনাহের কাজ করবে না, জান্নাতে যাওয়ার জন্য তারা খালি প্রতিযোগিতা করবে।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
আর জাহান্নাম যে ভয়ের জায়গা বানাইছেন, আপনার বান্দারা যদি জাহান্নাম সম্পর্কে জানে তারা জীবনে গুনাহের কাজ করবে না।
ভয়ের জায়গা বানাইছেন, আপনার বান্দারা যদি জান্নাত সম্পর্কে জানে তারা জীবনে গুনাহের কাজ
আল্লাহ তাআলা বললেন তাই, ঠিক আছে আসো, আমার তো পুরো এখন বানানো হয়নি, আরও কিছু কাজ বাকি আছে।
আল্লাহ তাআলা বললেন তাই ঠিক আছে আসো, বানানো হয়নি, আরো কিছু কাজ বাকি আছে।
একদিনে কি বিল্ডিং বানানো যায় বলেন?
একদিনে কি বিল্ডিং বানানো যায় বলেন?
সময় লাগে না, লেপ দিতে হয়, প্লাস্টার করতে হয়, টাইলস লাগাতে হয়।
সময় লাগে না, ল্যাব করতে হয়, প্লাস্টার করতে হয়, টাইলস লাগাইতে হয়।
বেশ কিছুদিন পরে সুন্দর করে জান্নাত জাহান্নামকে আবার সাজানোর পরে জান্নাত জাহান্নাম সাজাইছে, কারা জান্নাতে যাবে, তাদের ধরন কি হতে পারে, হ্যাঁ, এবং জান্নাতে যেতে হলে কি কি পথ পাড়ি দিতে হয়, জাহান্নামে যেতে হলে কি কি করতে হয়, এগুলো সবগুলো সুন্দর করে সাজানোর পরে, প্রলোভ দেওয়ার পরে, একটা আকার দেওয়ার পরে জিবরিলকে বলে, জিবরিল এখন তুমি আবার যাও।
বেশ কিছুদিন পরে সুন্দর করে জান্নাত জাহান্নামকে আবার সাজানোর পরে জান্নাত জাহান্নাম সাজাইছে, কারা জান্নাতে যাবে, তাদের ধরন কি হতে পারে, হ্যাঁ, জান্নাতে যেতে হলে কি পথ পাড়ি দিতে হয়, জাহান্নামে যেতে হলে কি কি করতে হয়, সবগুলো সুন্দর করে সাজানোর পরে, প্রলোভ দেওয়ার পরে, আকার দেওয়ার পরে জিবরিলকে বলে, জিবরিল এখন তুমি আবার যাও।
হযরত জিবরিল গেছে, যে জান্নাত জাহান্নাম দেখে আসার পর আল্লাহ প্রথমবার দেখলাম খুব তো ভালোই লাগলো, এবার যাওয়ার পর যেটা বুঝলাম জান্নাতের ভিতরে তো অনেক ভালো, ভিতরে কি অনেক ভালো, কিন্তু যাওয়ার যে রাস্তাগুলো আছে এগুলো খুবই তো কঠিন।
হযরত জিবরিল গেছে, যে জান্নাত জাহান্নাম দেখে আসার পর আল্লাহ প্রথমবার দেখলাম খুব তো ভালোই লাগলো, এবার যাওয়ার পর যেটা বুঝলাম জান্নাতের ভিতরে তো অনেক ভালো, ভিতরে কি অনেক ভালো, কিন্তু যাওয়ার যে রাস্তাগুলো আছে এগুলো খুবই তো কঠিন।
হ্যাঁ, জান্নাতে যেতে হলে আল্লাহ যতগুলো আপনার দেওয়াল দিয়েছেন, যতগুলো ওয়াল দিয়েছেন, এখানে কষ্টের ওয়াল দেখা যায়, এখানে দুঃখের ওয়াল দেখা যায়, এখানে পেরেশানির দেওয়াল দেখা যায়, এখানে মুসিবতের দেওয়াল দেখা যায়।
জান্নাতে যেতে হলে আল্লাহ যতগুলো আপনার দেওয়াল দিয়েছেন, যতগুলো ওয়াল দিয়েছেন, এখানে কষ্টের ওয়াল দেখা যায়, এখানে দুঃখের ওয়াল দেখা যায়, এখানে পেরেশানির দেওয়াল দেখা যায়, এখানে মুসিবতের দেওয়াল দেখা যায়।
যে জান্নাতে যাইতে হলে এই সবগুলো ডিঙ্গিয়ে যাইতে হবে।
জান্নাতে যাইতে হলে সবগুলো ডিঙ্গিয়ে যাইতে হবে।
জাহান্নামে কি দেখলে জিবরাইল বলো?
জাহান্নামে কি দেখলে জিবরাইল বলো?
বলে জাহান্নামের ভিতরে তো খুবই কঠিন অবস্থা, কিন্তু বাহিরে যে চাকচিক্য, বাহিরে যে চাকচিক্য আর সৌন্দর্যতা, মানুষ কিন্তু লাফায় লাফায় চাকচিক্য দেখে
বলে জাহান্নামের ভিতরে তো খুবই কঠিন অবস্থা, কিন্তু বাহিরে যে চাকচিক্য, বাহিরে যে চাকচিক্য আর সৌন্দর্যতা, মানুষ কিন্তু লাফায় লাফায় চাকচিক্য দেখে
সুন্দর জিনিস মনে করে ঢুকবে, আর ঢোকার পর দেখবে আহা কার মধ্যে আমি চলে আসলাম।
সুন্দর জিনিস মনে করে ঢুকবে, ঢোকার পর দেখবে আহা কার মধ্যে আমি চলে আসলাম।
আল্লাহ তাআলা বলেন হ্যাঁ, দুনিয়াকে আমি এরকম চাকচিক্য করে দুনিয়াতে পাঠাইছি।
আল্লাহ তাআলা বলেন হ্যাঁ, দুনিয়াকে আমি এরকম চাকচিক্য করে দুনিয়াতে পাঠাইছি।
দুনিয়া দেখতে চাকচিক্য মনে হবে, দুনিয়া দেখতে সুখী মনে হবে, টাকা অর্থ কামাই করা, মানুষ এত সুন্দর বাড়িতে থাকে, এত সুন্দর গাড়ি নিয়ে ঘোরে, এসিতে থাকে, তারা এত বড় বড় মসনদে থাকে, তাদেরকে দেখে এতই সুন্দর লাগবে।
দুনিয়া দেখতে চাকচিক্য মনে হবে, দুনিয়া দেখতে সুখী মনে হবে, টাকা অর্থ কামাই করা, মানুষ এত সুন্দর বাড়িতে থাকে, সুন্দর গাড়ি নিয়ে ঘোরে, এসিতে থাকে, তারা এত বড় বড় মসনদে থাকে, তাদেরকে দেখে এত সুন্দর লাগবে।
ইয়াকুব চাটগামী দামাত বারকাতুহুম কালকে ইসলাহি মাহফিলে বলছেন, দুনিয়ার উদাহরণ কেমন জানো?
ইয়াকুব চাটগামী দামাত বারকাতুহু ইসলাহি মাহফিলে বলছেন, দুনিয়ার উদাহরণ কেমন জানো?
যে কিছু লোক বাসিওয়ালা আছে, যাদের কাছে অনেক সুন্দর রকমের চকলেট আছে, চিপস আছে, অনেক লেবেল ওয়ালা ওয়ালা সুন্দর জিনিস আছে, ওই জিনিসগুলো দেখায় দেখায় তোমাদেরকে আকৃষ্ট করে নিয়ে যাবে, যাওয়ার পরে তোমাদেরকে একটা গর্তের মধ্যে ফালাই দেবে।
যে কিছু লোক বাসিওয়ালা আছে, যাদের কাছে অনেক সুন্দর রকমের চকলেট আছে, চিপস আছে, অনেক লেভেল ওয়ালা ওয়ালা সুন্দর জিনিস আছে, ওই জিনিসগুলো দেখায় দেখায় তোমাদেরকে আকৃষ্ট করে নিয়ে যাবে, যাওয়ার পরে তোমাদেরকে গর্তের মধ্যে ফালাই দিবে।
কোথায় ফালাই দিবে?
কোথায় ফালাই দিবে?
এটা হলো দুনিয়া।
এটা হলো দুনিয়া।
দুনিয়া আমরা দেখতেছি চাকচিক্য, কিন্তু এর ভিতরে যদি আমরা ঢুকে যাই, দুনিয়া নিয়ে আমরা যদি ব্যস্ত হয়ে যাই, তাহলে এই দুনিয়া আমাকে আপনি জাহান্নামের মধ্যে ঢুকাই দিবে।
দুনিয়া আমরা দেখতেছি চাকচিক্য, কিন্তু এর ভিতরে যদি আমরা ঢুকে যাই, দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই, তাহলে এই দুনিয়া আমাকে আপনি জাহান্নামের মধ্যে ঢুকাই দেবে।
আর আমি আপনি যদি সত্যিকারের মমিন মুসলমান হতে পারি, আমার দিলের ভিতরে যদি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম হাকাম ফিট করতে পারি, দুনিয়াতে যদিও কষ্ট হয় সাময়িকভাবে, কিন্তু মরার পরে থেকে আমাদের শান্তি শুরু হয়ে যাবে।
আর আমি আপনি যদি সত্যিকারের মুমিন মুসলমান হতে পারি, আমার দিলের ভিতরে যদি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম হাকাম ফিট করতে পারি, দুনিয়াতে যদিও কষ্ট হয় সাময়িকভাবে, মরার পরে থেকে আমাদের শান্তি শুরু হয়ে যাবে।
যেটা বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই শান্তির বাণীর জন্যই আমার আপনার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন।
এই শান্তির বাণীর জন্যই আমার আপনার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন।
হযরত আদম থেকে নিয়ে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো নবী এসেছিলেন একটাই দাওয়াত দিয়েছেন, এই দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়েও না।
হযরত আদম থেকে নিয়ে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো নবী এসেছিলেন একটাই দাওয়াত দিয়েছেন, এই দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়েও।
এই দুনিয়ার জিন্দেগি হায়াতে জিন্দেগি আসল জিন্দেগি নয়।
দুনিয়ার জিন্দেগি হায়াতের জিন্দেগি আসল জিন্দেগি নয়।
আসল জিন্দেগি কোনটা ভাই বলেন?
কোনটা ভাই?
বলেন, আমার আপনার হায়াত যাওয়ার পর থেকে সেটা হলো আসল জিন্দেগি।
আমার আপনার হায়াত যাওয়ার পর থেকে যেটা শুরু হবে সেটাই হলো আসল জিন্দেগি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝানোর জন্যই আসছিলেন।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝানোর জন্যই আসছিলেন।
এই জন্য আসুন, এই ইসলাহি মাজালিস যেগুলো আছে, ওয়াজ মাহফিল যেগুলো আছে, গতানুগতিক শুধু আসলাম আর গেলাম, তাবারক খাইলাম, কিছু অর্জন করতে পারলাম না, এটা নয়।
এই জন্য আসুন, ইসলামী মাজালিস যেগুলো আছে, ওয়াজ মাহফিল যেগুলো আছে, গতানুগতিক শুধু আসলাম আর গেলাম, তাবারক খাইলাম, কিছু অর্জন করতে পারলাম না, এটা নয়।
আমাকে আপনাকে গুণামুক্ত জীবনযাপন করার জন্য, নিজেকে বদলানোর জন্য, নিজেকে পরিবর্তনের জন্য আমার একজন মুরব্বী দ্বারা দরকার, আমার একজন ডাক্তার দ্বারা দরকার, যে ডাক্তার আমাকে আপনাকে পরামর্শ দিবে।
আমাকে আপনাকে গুণামুক্ত জীবনযাপন করার জন্য, নিজেকে বদলানোর জন্য, নিজেকে পরিবর্তনের জন্য হ্যাঁ আমার একজন মুরব্বী দ্বারা দরকার, আমার একজন ডাক্তার দ্বারা দরকার, যে ডাক্তার আমাকে আপনাকে পরামর্শ দিবে।
দেহর রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই কি যাই না বলেন?
দেহর রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই কি যাই না বলেন?
যাদের ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্স ডাক্তারের সাথে খুব ভালো সম্পর্ক, মাঝে মাঝে যোগাযোগ হয়, স্যারের কাছ থেকে পরামর্শ নেওয়া হয়, স্যার কীভাবে চলবে, কী করলে আমার ডায়াবেটিক্সটা কন্ট্রোলে থাকবে।
যাদের ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্স ডাক্তারের সাথে খুব ভালো সম্পর্ক, মাঝে মাঝে যোগাযোগ হয়, স্যারের কাছ থেকে পরামর্শ নেওয়া হয়, স্যার কীভাবে চলবে, কী করলে আমার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে।
যাদের অন্য রোগ আছে তারা ওই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করি।
যাদের অন্য রোগ আছে তারা ওই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে, ও ভাই আমার আপনার দিলের ভিতরে যে রোগগুলো আছে, আমরা মিথ্যা বলি, গুনাহের কাজ করি, হিংসা কিবির আছে, নজরের অভ্যাস আছে, এগুলো কিভাবে ছাড়বো?
ও ভাই, আমার আপনার দিলের ভিতরে যে রোগগুলো আছে, আমরা মিথ্যা বলি, গুনাহের কাজ করি, হিংসা আছে, কিবির আছে, হ্যাঁ, বদ নজরের অভ্যাস আছে, এগুলো কিভাবে ছাড়বো? এগুলো ডাক্তারের প্রয়োজন আছে না নাই বলেন?
এগুলো ডাক্তারের প্রয়োজন আছে না নাই বলেন?
এগুলোর জন্যই তো রুহানি ডাক্তার, হ্যাঁ, একজন মুরব্বী থাকবে, যে মুরব্বী আমাকে রাহাবার হিসেবে আমার পথ দেখাবে, আমাকে বলবে এই কাজটা করে, এই কাজটা ছাড়।
এগুলোর জন্য তো রুহানি ডাক্তার, হ্যাঁ একজন মুরব্বী থাকবে, যে মুরব্বী আমাকে রাহাবার হিসেবে আমার পথ দেখাবে, আমাকে বলবে এই কাজটা করে এই কাজটা ছাড়।
আর এটা বোঝানোর জন্যই যুগে যুগে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠাইছেন।
এটা বোঝানোর জন্যই যুগে যুগে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন।
সময় খুবই কম, হুজুর চলে আসবেন।
সময় খুবই কম, হুজুর চলে আসবেন।
সংক্ষিপ্ত সময় আমি এটা যেটা বোঝাইতে চাইলাম যে হায়াতের জেন্দিগির আসল জেন্দেগি নয়, আমার আপনার জেন্দিগি অপেক্ষা করতেছে, মরতে দেরি, তারপর থেকে যে জেন্দিগি শুরু হবে সেটা হলো আসল জেন্দিগি।
সংক্ষিপ্ত সময় আমি বোঝাতে চাইলাম হায়াতের জিন্দেগির আসল জিন্দেগি নয়, আমার আপনার জিন্দেগি অপেক্ষা করতেছে, মরতে দেরি, তারপর থেকে যে জিন্দেগি সেটা হলো আসল জিন্দেগি।
এই জন্য আসুন আমরা আমাদের হায়াতের জেন্দেগি যেভাবে চললে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন, সেভাবে চালানোর চেষ্টা করি।
এই জন্য আসুন, হায়াতের জিন্দেগি যেভাবে চললে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন, সেভাবে চালানোর চেষ্টা করি।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা যদি আমাকে মহাব্বত আর ভালোবাসা পেতে চাও তাহলে আমি তোমাদের উপর যে নবীকে প্রেরণ করেছি সেই নবীর অনুসরণ করো।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা যদি আমাকে মহব্বত আর ভালোবাসা পেতে চাও তাহলে আমি তোমাদের উপর যে নবীকে প্রেরণ করেছি সেই নবীর অনুসরণ করো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ফাত্তাবিউনি
এই নবী আপনি বলে দেন, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহর মহাব্বত আর ভালোবাসা অর্জন করতে চায় তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে।
এই নবী আপনি বলে দেন, দুনিয়ার মানুষ যদি আল্লাহর মহব্বত আর ভালোবাসা অর্জন করতে চায় তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে।
যারা আপনার অনুসরণ অনুকরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ বললাম তাদের সঙ্গে আমার মহাব্বত তৈরি হয়ে যাবে।
যারা আপনার অনুসরণ অনুকরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ বললাম তাদের সঙ্গে আমার মহব্বত হয়ে যাবে।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বললেন আমি তাদের গুনাহগুলো মাফ করে দেব।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বললেন
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীর ইতাআত অনুসরণ মহাব্বত কিভাবে করব?
নবীর ইতাআত অনুসরণ মহব্বত কিভাবে করব?
নবীর দেশে আমি জন্মগ্রহণ করি নাই, নবীর দেশ থেকে আমার দেশ অনেক দূরে বাংলাদেশ।
নবীর দেশে আমি জন্মগ্রহণ করি নাই, নবীর দেশ থেকে আমার দেশ অনেক দূরে বাংলাদেশ।
নবীর সময় আমি জন্মগ্রহণ করি নাই, আজ থেকে 1400 1450 বছর পার হয়ে গেল, আমার নবী দুনিয়া ছেড়ে চলে গেছে।
সময় আমি জন্মগ্রহণ করি নাই, আজ থেকে 1400 1450 বছর পার হয়ে গেল, চলে গেছে।
আমি কিভাবে নবীর সঙ্গে মহাব্বত পয়দা করব।
মহব্বত পয়দা আমার নবী বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবী বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই দুনিয়ার মানুষ চিন্তা করো না, আমার ভালোবাসা তোমরা যদি অর্জন করতে চাও, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে তার সঙ্গে আমার ভালোবাসা তৈরি হয়ে যাবে।
এই দুনিয়ার মানুষ চিন্তা করো না, আমার ভালোবাসা চাও, মান আহাব্বা যে আমার সুন্নতকে ভালোবাসবে তার সঙ্গে আমার ভালোবাসা তৈরি হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যার সঙ্গে আমার মহাব্বত আর ভালোবাসা পয়দা হবে সে আমার সঙ্গে জান্নাতে থাকবে।
ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যার সঙ্গে আমার মহব্বত আর ভালোবাসা পয়দা হবে সে আমার সঙ্গে জান্নাতে থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আরে যেই নবী আমার জন্য আপনার জন্য হায়াতের জিন্দেগি 63 বছর যারা সময় পার করলেন, সব সময় একটাই চিন্তা করছেন, একটা বিষয় নিয়ে ফিকির করছেন, অন্য কোনো বিষয় নয়।
আরে যেই নবী আমার জন্য আপনার জন্য হায়াতের জিন্দেগি 63 বছর যারা সময় পার করলেন, সবসময় একটাই চিন্তা করছেন, একটা বিষয় নিয়ে ফিকির করছেন, অন্য কোনো বিষয় নয়, সেইটা হলো উম্মতি ইয়া উম্মতি।
সেইটা হলো ইয়া উম্মতি ইয়া উম্মতি। যে নবী আমার জন্য আপনার জন্য এত কান্নাকাটি করছেন, হায়াতের জিন্দেগি তো পুরোটাই করছেন, যখন মউতের সময় হয় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজায় এসে ঠক ঠক করে, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
যেই নবী আমার জন্য আপনার জন্য এত কান্নাকাটি করছেন, হায়াতের জিন্দেগি পুরোটাই করছেন, মউতের সময় হয় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজায় এসে ঠক ঠক করে, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
হযরত ফাতেমা ঘর থেকে বলে, আব্বাজান অসুস্থ, কারোর সঙ্গে দেখা করবে না।
হযরত ফাতেমা ঘর থেকে বলে, আব্বাজান অসুস্থ, কারোর সঙ্গে দেখা করবে না।
হযরত আজরাইল আবার সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আজরাইল আবার সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী বুঝতে পারছেন সাধারণ কোনো মানুষ আসে নাই, যে আসছে অনেক কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আসছে।
আমার নবী বুঝতে পারছেন সাধারণ কোনো মানুষ আসে নাই, যে আসছে গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আসছে।
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের জান কবজ করার জন্য কারো কাছে অনুমতির প্রয়োজন হয় না, যখনই হুকুম হবে তখনই করবে।
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের জান কবজ করার জন্য কারো কাছে অনুমতির প্রয়োজন হয় না, যখনই হুকুম হবে তখনই করবে।
কিন্তু আমার নবী আপনার নবী জান কবজ করার সময় জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিয়েছেন, যদি আপনি জীবিত থাকতে চান জীবিত থাকতে পারবেন, আর যদি আপনি যাইতে চান আপনি যাইতে পারবেন, আপনার যেটা মর্জি হয় সেটা আপনি করেন।
কিন্তু আমার নবী আপনার নবী জান কবজ করার সময় জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিয়েছেন, যদি আপনি জীবিত থাকতে চান জীবিত থাকতে পারবেন, আর যদি আপনি যাইতে চান আপনি যাইতে পারবেন, আপনার যেটা মর্জি হয় সেটা আপনি করেন।
আল্লাহর রসুল পাশে জিবরিল বন্ধু বসে আছে, জিবরিলকে ডেকে বলে, বন্ধু আমি কি করব?
আল্লাহর রাসূল পাশে জিবরিল বন্ধু বসে আছে, জিবরিলকে ডেকে বলে, বন্ধু আমি কি করব?
জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হ্যাঁ বলে দেন, হ্যাঁ বলে দেন।
জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হ্যাঁ বলে দেন, হ্যাঁ বলে দেন, সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, কেন হ্যাঁ বলবো?
আল্লাহ রাসূল বলেন, কেন হ্যাঁ বলবো?
জিবরাইল বলে, হে রাসূলুল্লাহ, আপনি যে আজকে আপনার জানকে নেওয়া হবে, এই জন্যে উপরে যত আসমান আছে সমস্ত আসমানের ফেরেশতারা আপনার রূহের ইস্তিকবালের জন্য তারা বসে আছে,
জিবরাইল বলে, হে রাসূলুল্লাহ, আপনি আজকে আপনার জানকে নেওয়া হবে, এই জন্য উপরে যত আসমান আছে সমস্ত আসমানের ফেরেশতারা আপনার ইস্তিকবালের জন্য বসে আছে, সংবর্ধনা দেওয়ার জন্য বসে আছে।
সংবর্ধনা দেওয়ার জন্য বসে আছে। শুধু ফেরেশতা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষা করতেছে।
শুধু ফেরেশতা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষা করতেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ঠিক ওই মুহূর্তে জিবরিলকে আল্লাহ রসুল ডেকে বলেন, দোস্ত জিবরিল, এই দোস্ত জিবরিল, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, এটা হায়াতের জিন্দেগি, আসল জিন্দেগি নয়, আমাকে নয় দুনিয়ার সবাইকেই তো এই জিন্দেগির মায়া ছেড়ে চলে যেতে হবে।
ঠিক ওই মুহূর্তে জিবরিলকে আল্লাহ রাসূল ডেকে বলেন, দোস্ত জিবরিল, এই দোস্ত জিবরিল, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, এটা হায়াতের জিন্দেগি, আসল জিন্দেগি নয়, আমাকে নয়, দুনিয়ার সবাইকে তো মায়া ছেড়ে চলে যেতে হবে।
ও দোস্ত, আমি তো চলে যাব, যাওয়াটাই চিরসত্য।
ও দোস্ত, আমি তো চলে যাব, যাওয়াটাই চিরসত্য।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মউতের স্বাদ ভক্ষণ করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মউতের স্বাদ ভক্ষণ করতে হবে।
দোস্ত, আমিও চলে যাব, আমিও একজন মানুষ।
দোস্ত, আমিও চলে যাব, আমিও একজন মানুষ।
দোস্ত, আমি যাওয়ার আগে একটা রিকোয়েস্ট তোমার কাছে জানতে চাই, তুমি একটু মালিকের কাছে গিয়ে শুনে আসো, আমি দুনিয়ার থেকে যাওয়ার পরে আমার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের দায়িত্ব কে নিবে?
দোস্ত, আমি যাওয়ার আগে একটা রিকোয়েস্ট তোমার কাছে জানতে চাই, তুমি একটু মালিকের কাছে গিয়ে শুনে আসো, আমি দুনিয়ার থেকে যাওয়ার পরে আমার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের দায়িত্ব কে নিবে?
আমরা সাধারণত মরার সময় যদি আমাকে জিজ্ঞেস করা হয়, এই তুমি তো কিছুক্ষণ পরে মারা যাবা, তোমার কি প্রয়োজন বলো?
মরার সময় জিজ্ঞেস করা হয়, এই তুমি মারা যাবা, তোমার কি প্রয়োজন বলো?
আমি বলবো ভালো ফল কোনটা আছে নিয়ে এসে দাও, একটু খাইতে চাই, একটু পানি খাওয়াও, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সামনে নিয়ে আসো, আমার কলিজার টুকরা সন্তানকে সামনে নিয়ে আসো, তাকে আর কোনোদিন দেখতে পারবো না।
আমি বলবো ভালো ফল কোনটা আছে একটু খাইতে চাই, একটু পানি খাওয়াও, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সামনে নিয়ে আসো, আমার কলিজার টুকরা সন্তানকে সামনে নিয়ে আসো, তাকে আর কোনোদিন দেখতে পারবো না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো জিনিস চান নাই, দুনিয়ার কোনো জিনিস চান নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো জিনিস চান নাই, কোনো জিনিস চান নাই।
এই শেষ নবীর উম্মত, আমরা কত দামি উম্মত সেটা একটু চিন্তা করার জন্য এই কথাটা বলার উদ্দেশ্য।
এই শেষ নবীর উম্মত, আমরা কত দামি উম্মত সেটা একটু চিন্তা করার জন্য এই কথাটা বলার উদ্দেশ্য।
যে রসুল দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, যাওয়ার এক মুহূর্তে দুনিয়ার কোনো জিনিসের তাকাজা পেশ করেন নাই, দুনিয়ার কোনো জিনিসের তামান্না পেশ করেন নাই।
যে রাসূল দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, যাওয়ার এক মুহূর্তে দুনিয়ার কোনো জিনিসের তাকাজা পেশ করেন নাই, দুনিয়ার কোনো জিনিসের তামান্না পেশ করেন নাই।
ঠিক শেষ মুহূর্ত পর্যন্ত উম্মতের চিন্তা করতেছে, উম্মতের চিন্তা করতেছে, উম্মতের ফিকির করতেছে।
ঠিক শেষ মুহূর্ত পর্যন্ত উম্মতের চিন্তা করতেছে, উম্মতের চিন্তা করতেছে, উম্মতের ফিকির করতেছে।
জিবরিলকে ডেকে বলে, দোস্ত জিবরিল, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, আমি যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের দায়িত্ব আর ফিকির আর চিন্তা কে করবে?
জিবরাইলকে ডেকে বলে, দোস্ত জিবরাইল, দুনিয়া ছেড়ে চলে যাব, আমি যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের দায়িত্ব আর
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দোস্ত জিবরাইল, যাও যাও মালিকের কাছে যাও, যাও একটু শুনে আসো মালিক আবার কি বলে।
জিবরাইল, যাও যাও মালিকের কাছে যাও, যাও একটু শুনে আসো মালিক আমার কি বলে।
হযরত জিবরাইল ফেরেশতা, তাদের ক্ষমতা অনেক বেশি, পাওয়ার অনেক বেশি, অল্প সময়ের মধ্যে মালিকের কাছে গেছে আর আসছে।
হযরত জিবরাইল ফেরেশতা, তাদের ক্ষমতা অনেক বেশি, পাওয়ার অনেক বেশি, অল্প সময়ের মধ্যে মালিকের কাছে গেছে আর আসছে।
আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালিকের কাছে আপনার দরখাস্ত পেশ করছি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এ নবী তুমি চিন্তা করো না, হে বন্ধু তুমি চিন্তা করো না, তুমি দুনিয়া থেকে আসার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তোমার যত উম্মত আসবে সমস্ত উম্মতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিয়ে নিলাম।
আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালিকের কাছে আপনার দরখাস্ত পেশ করছি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে নবী তুমি চিন্তা করো না, হে বন্ধু তুমি চিন্তা করো না, তুমি দুনিয়া থেকে আসার পর থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তোমার যত উম্মত আসবে সমস্ত উম্মতের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিয়ে নিলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আর বলেন না সুবহানাল্লাহ।
যে নবী আমার আপনার জন্য মৌতের সময় চিন্তা করলেন, মৌতের সময় ফিকির করলেন, সেই নবীকে মারা যাওয়ার পর আমাদেরকে ভুলে গেছেন।
যে নবী আমার আপনার জন্য মৌতের সময় চিন্তা করলেন, মৌতের সময় ফিকির করলেন, সেই নবীকে মারা যাওয়ার পর আমাদেরকে ভুলে গেছেন।
বলে না না, আমি আপনার যখন কবরে যাব আমাকে জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা, এই তোমার রবকে।
বলে না না, যখন কবরে যাব আমাকে জিজ্ঞেস করা হবে, মার রব্বুকা, এই তোমার রবকে।
আমার যদি রবের সঙ্গে ভালো সম্পর্ক হয়, আমার যদি রবের সঙ্গে ভালো সম্পর্ক থাকে, প্রশ্ন করতে দেরি হবে আর মুখ দিয়ে রব্বি আল্লাহ শব্দ বের করতে দেরি হবে না।
আমার যদি রবের সঙ্গে ভালো সম্পর্ক হয়, আমার যদি রবের সঙ্গে ভালো সম্পর্ক থাকে, প্রশ্ন করতে দেরি হবে রব্বি আল্লাহ শব্দ বের করতে দেরি হবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে প্রশ্ন করবে, ওমা দীনুক, তোমার ধর্ম কি ছিল?
সুবহানাল্লাহ। আমাকে প্রশ্ন করবে, ওমা দীন, ধর্ম কি ছিল?
আমি যদি ইসলাম ধর্মের সঙ্গে আমার হায়াতের জিন্দেগিটা সেট করতে পারি, মালিকের দেওয়া সত্য ধর্মের উপর যদি আমি চলতে পারি, তাহলে কবরে আমার প্রশ্ন করতে দেরি হবে, উত্তর দিতে দেরি হবে না।
আমি যদি ইসলাম ধর্মের সঙ্গে আমার হায়াতের জিন্দেগিটা সেট করতে পারি, মালিকের দেওয়া সত্য ধর্মের উপর যদি আমি চলতে পারি, তাহলে কবরে আমার প্রশ্ন করতে দেরি হবে, উত্তর দিতে দেরি হবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার প্রশ্ন করবে, ওই ব্যক্তি যাকে তোমাদের কাছে নবী হিসাবে প্রেরণ করা হয়েছিল সে কে?
সুবহানাল্লাহ। 3 নাম্বার প্রশ্ন করবে, ওই ব্যক্তি যাকে তোমাদের কাছে নবী হিসেবে প্রেরণ করা হয়েছিল সে কে?
সে কে?
সে কে?
কেউ যদি মালিকের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারে, মালিকের দেওয়া ধর্মের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারে, আর রসুলের সঙ্গে মোহাব্বত কায়েম করতে পারে, হায়াতের জিন্দেগিতে রসুলের মহাব্বত যদি কারো দিলের ভিতরে পয়দা হয়ে যায়, বাবা খেয়াল করে শুনবেন, খেয়াল করে শুনবেন, কবরের মধ্যে যখন আমাকে জিজ্ঞাসা করা হবে ওই ব্যক্তিকে যে তোমাদের কাছে রসুল হিসাবে প্রেরণ করা হয়েছিল, কবরের মাটি ফেটে যাবে।
কেউ যদি মালিকের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারে, মালিকের দেওয়া ধর্মের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারে, আর রসুলের সঙ্গে মুহাব্বত কায়েম পারে। হায়াতের জিন্দেগিতে রাসূলের মহব্বত পয়দা। বাবা খেয়াল করে শুনবেন, খেয়াল করে শুনবেন। কবরের মধ্যে যখন জিজ্ঞাসা করা হবে ওই ব্যক্তিকে যে তোমাদের কাছে রাসূল হিসেবে প্রেরণ করা হয়েছিল, কবরের মাটি ফেটে যাবে।
মদিনার রওজায়ে পাক থেকে আমার রসুল ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, ওটা হলো আমার খাঁটি উম্মত, খাঁটি উম্মত, ওই উম্মতের কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করা লাগবে না, আমি সাক্ষী দিয়ে দিলাম সে আমার খাঁটি উম্মত।
মদিনার রওজায়ে পাক থেকে আমার রাসূল ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, ওটা হলো আমার খাঁটি উম্মত, খাঁটি উম্মত। ওই উম্মতের কাছে আমার ব্যাপারে না, আমি সাক্ষী দিয়ে দিলাম সে আমার খাঁটি উম্মত।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
যে নবী দুনিয়া থেকে যাওয়ার সময় আমাকে ভুললেন না, কবরে যাওয়ার পরে যে নবী আমাকে ভুলবেন না, হাসরের ময়দানে কি সেই নবী আমাকে ভুলে থাকবেন?
যে নবী দুনিয়া থেকে যাওয়ার সময় আমাকে ভুললেন না, কবরে যাওয়ার পরে যে নবী আমাকে ভুলবেন না, হাসরের ময়দানে কি সেই নবী আমাকে ভুলে থাকবেন?
বলে না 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 না।
না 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 না।
হাদিসের কিতাবের মধ্যে আসছে, যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সবার দিলের ভিতরে ভীত সন্ত্রস্ত কায়েম হবে, সবাই ভয়ের মধ্যে থাকবে।
হাদিসের কিতাবের মধ্যে আসছে, যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সবার দিলের ভিতরে সন্ত্রস্ত কায়েম হবে, সবাই ভয়ের মধ্যে থাকবে।
আল্লাহ তাআলা ডেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ তাআলা বলবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার।
এই দুনিয়ার মানুষ, কই তোমাদেরকে সামান্য সময়ের জন্য কিছু অর্থ দিয়েছিলাম, সে অর্থের ঢং আর বাহাদুরে তোমাদের গরমে কেউ চলতে পারেনি।
এই দুনিয়ার মানুষ, কই তোমাদেরকে সামান্য সময়ের জন্য কিছু অর্থ দিয়েছিলাম, সে অর্থের ঢং আর বাহাদুরে তোমাদের গরমে কেউ চলতে পারেনি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোথায় গেল সেই ক্ষমতাধর বান্দারা যাদেরকে আমি সাময়িক সময়ের জন্য ক্ষমতা দিয়েছিলাম?
কোথায় গেল সেই ক্ষমতাধর বান্দারা যাদেরকে আমি সাময়িক সময়ের জন্য ক্ষমতা দিয়েছিলাম, ক্ষমতার অপব্যবহার করছো, আজকে কার রাজত্ব?
ক্ষমতার অপব্যবহার করছো, আজকে কার রাজত্ব? ও কোথায় গেল ওই সমস্ত অহংকারকারী দম্ভবরকারী যারা জমিনে চলছো, এমনভাবে জমিনের মধ্যে চলছো যেন মনে হয় তোমাদের আখেরাত নাই, তোমাদের হাসর নাসর কিছু নাই।
ও কোথায় গেল ওই সমস্ত অহংকারকারী দম্ভ যারা জমিনে চলছো, এমন ভাবে জমিনের মধ্যে চলছো যেন মনে হয় তোমাদের আখিরাত নাই, তোমাদের হাসর নাসর কিছু নাই।
আল্লাহ তাআলা যখন এইভাবে গর্জন দিয়ে দিয়ে বলবেন, সবার দিলের ভিতরে ভয় কাজ করবে, সবাই একটা বাক্যই বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে।
আল্লাহ তাআলা যখন এইভাবে গর্জন দিয়ে দিয়ে বলবেন, সবার দিলের ভিতরে ভয় কাজ করবে, সবাই একটা বাক্যই বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে।
সবাই শুধু বলবে আমার কি হবে, আমার কি হবে।
সবাই শুধু বলবে আমার কি হবে, আমার কি হবে।
হাসরের ময়দান কায়েম হবে, বিচার নিচার শুরু হবে না।
হাসরের ময়দান কায়েম হবে, বিচার বিচার শুরু হবে না।
মানুষেরা চিন্তা করবে বিচার কেন শুরু হয় না, এত কষ্ট সহ্য করতে পারি না, সূর্য এত নিচে চলে আসবে, মাথার আর শরীরের ঘাম এ পর্যায়ে পড়তে থাকবে, ঘাম পড়তে পড়তে আমার কোমর পর্যন্ত মাজা পর্যন্ত ঘামের দুর্গন্ধ, কাদর মধ্যে ছিটে ছিটে আমরা করব, কেউ কারোর দিকে তাকানোর সময় পাবে না।
মানুষেরা চিন্তা করবে বিচার কেন শুরু হয় না, এত কষ্ট সহ্য করতে পারি না, সূর্য এত নিচে চলে আসবে, মাথার আর শরীরের ঘাম এক পর্যায়ে পড়তে থাকবে, ঘাম পড়তে পড়তে আমার কোমর পর্যন্ত মাজা পর্যন্ত ঘামের দুর্গন্ধ, কাদর মধ্যে ছিটে ছিটে আমরা করব, কেউ কারোর দিকে তাকানোর সময় পাবে না।
সবাই একটাই চিন্তা করবে, ইয়া নাফসি ইয়া নাফসি।
সবাই একটাই চিন্তা করবে, ইয়া নাফসি ইয়া নাফসি।
সবাই চিন্তা করবে তাড়াতাড়ি কেন হিসাব নিকাশ শুরু হয় না, তাড়াতাড়ি কেন হিসাব নিকাশ শুরু হয় না।
সবাই চিন্তা করবে তাড়াতাড়ি কেন হিসাব নিকাশ শুরু হয় না, তাড়াতাড়ি কেন হিসাব নিকাশ শুরু হয় না।
হিসাব হইলেই তো হয়তো জান্নাতি, নয়তো জাহান্নামী।
হিসাব হইলেই তো হয়তো জান্নাতি, নয়তো জাহান্নামী।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এলাকার মধ্যে কেউ যদি চুরি করে অথবা খুন করে অথবা কোনো অপরাধ করে, যখন বিচারক আসতে দেরি করে আর অপরাধী যখন মাঠের মধ্যে বসে থাকে, দর্শক শ্রোতা এ পাশে অর্ধেক এ পাশে অর্ধেক, ওই আসামির মনে হয় কেন ভাই এত দেরি হচ্ছে কেন, দ্রুত একটা বিচার করেই দাও, যদি আমাকে মারা লাগে মারো, আমাকে খুন করা লাগে করো, কিন্তু এই জায়গায় বসে থাকতে আর ভালো লাগতেছে না।
এলাকার মধ্যে কেউ যদি চুরি করে অথবা খুন করে অথবা কোনো অপরাধ করে, যখন বিচারক আসতে দেরি করে আর অপরাধী যখন মাঠের মধ্যে বসে থাকে, দর্শক শ্রোতা এ পাশে অর্ধেক এ পাশে অর্ধেক, ওই আসামির মনে হয় কেন ভাই এত দেরি হচ্ছে কেন, দ্রুত একটা বিচার করেই দাও, যদি আমাকে মারা লাগে মারো, আমাকে খুন করা লাগে করো, এই জায়গায় বসে থাকতে আর ভালো লাগতেছে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
হাসরের ময়দানে সবাই চিন্তিত হয়ে যাবে, বিচার শুরু হয় না কেন?
হাসরের ময়দানে বিচার শুরু হয় না
মানুষ দৌড়ে চলে যাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়ে বলবে, আদম আপনি সর্বপ্রথম নবী, আপনি মালিককে একটু বলেন, মালিক দ্রুত যেন হিসাব শুরু করে দেয়।
সালামের কাছে গিয়ে বলবে, আদম আপনি সর্বপ্রথম নবী, আপনি মালিককে একটু বলেন, মালিক হিসাব শুরু করে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না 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 না, আমি মালিকের সামনে কোন চেহারা নিয়ে যাব, কোন মুখ নিয়ে যাব?
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না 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 না, আমি মালিকের সামনে কোন চেহারা নিয়ে যাব, কোন মুখ নিয়ে যাব?
আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে সব কিছুর ক্ষমতা দিয়েছিলেন আর মানা করেছিলেন খবরদার ওই গাছের কাছে যাইবা না, কিন্তু আমার বিবি শয়তানের ধোকায় পড়ে গেছি।
আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে সব কিছুর ক্ষমতা দিয়েছিলেন আর মানা করেছিলেন খবরদার ওই গাছের কাছে যাইবা না, কিন্তু আমার ধোকায় পড়ে গেছি।
আমি আদমকে যদি জিজ্ঞাসা করা হয় এই ভুলটা তুমি কেন করছো, আমি আদম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে জবাব দিতে পারবো না।
আমি আদমকে যদি জিজ্ঞেস করা হয় এই ভুলটা তুমি কেন করছো, আমি আদম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে জবাব দিতে পারবো না।
কার কাছে যাব? যাও, ওই যে মুসা দেখা যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুনিয়াতে যাকে কালিমুল্লাহ বলা হয়, যে মুসা আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছে, আল্লাহ তাআলা একটা জিজ্ঞেস করছে, ক্বালা হিয়া আসা ইয়াতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি।
কার কাছে যাব? যাও, ওই দেখা যায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ বলা হয়, যে মুসা আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছে, আল্লাহ তাআলা একটা জিজ্ঞেস করছে, ক্বালা হিয়া আসা আলাইহা ওয়া হুশু বিহা আলা গানামি।
আল্লাহ তাআলা বলছে, হ্যাঁ মুসা, তোমার হাতে কি?
আল্লাহ তাআলা বলছে, হ্যাঁ মুসা, তোমার হাতে কি?
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা একটা কথা বলছে, হযরতে মুসা অনর্গল 8-10টা কথা বলছে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা একটা কথা বলছে, হযরত মুসা অনর্গল
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে মুসা দুনিয়াতে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছেন, সমস্ত মানুষ মনে করবে মুসা যেহেতু আল্লাহ তাআলার সঙ্গে ভালো সম্পর্ক, যাই যাই মুসা কালিমুল্লাহর কাছে গেলে হয়তো বা আল্লাহ তাআলার কাছে যাবেন।
হযরত মুসা দুনিয়াতে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছেন, সমস্ত মানুষ মনে করবে মুসা যেহেতু আল্লাহ তাআলার সঙ্গে ভালো সম্পর্ক, যাই যাই মুসা কালিমুল্লাহর কাছে গেলে হয়তো আল্লাহ তাআলার কাছে যাবেন।
সমস্ত মানুষ দৌড়ে চলে গেছে মুসা কালিমুল্লাহর কাছে।
সমস্ত মানুষ দৌড়ে চলে গেছে মুসা কালিমুল্লাহর কাছে।
মুসা কালিমুল্লাহ বলে, না না, আমি যাইতে পারবো না।
মুসা কালিমুল্লাহ বলে, না না, আমি যাইতে পারবো না।
ওই যে যাও যাও হযরত ঈসা রুহুল্লাহর কাছে যাও।
ওই যে যাও যাও হযরত ঈসা রুহুল্লাহর কাছে যাও।
সবাই দৌড়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছে।
সবাই দৌড়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছে।
ও নবী, আপনি একটু আল্লাহকে বলেন কিয়ামতের বিচার নিচার শুরু হয়ে যাক।
ও নবী, আপনি একটু আল্লাহকে বলেন কিয়ামতের বিচার নিচে শুরু হয়ে যাক।
হযরত ঈসা বলবে, না, আমিও পারবো না।
হযরত ঈসা বলবে, না, আমিও পারবো না।
এই দুনিয়ার মানুষ তোমরা যত জায়গায় দৌড়াও কোনো কাজ হবে না, এক জায়গায় গেলে কাজ হবে, সেটা হলো সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী আকা নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুনিয়ার মানুষ তোমরা যত জায়গায় দৌড়াও কোনো কাজ হবে না, এক জায়গায় গেলে কাজ হবে, সেটা হলো সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী আকা নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুনিয়ার মানুষ এদিক সেদিক দৌড়াদৌড়ি করে লাভ নাই, মালিককে শান্ত করার মতো একজন আল্লাহর বান্দাই আছে, সেটা হলো আল্লাহর পেয়ারা মাহবুব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুনিয়ার মানুষ এদিক সেদিক দৌড়াদৌড়ি করে লাভ নাই, মালিককে শান্ত করার মতো একজন আল্লাহর বান্দাই আছে, পেয়ারা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়ার মানুষ সবাই আখেরে নবীর কাছে গিয়ে যাবে।
দুনিয়ার মানুষ সবাই আখেরে নবীর কাছে গিয়ে যাবে।
আখেরে নবী যখন উম্মতের এই হাহাকার শব্দ শুনবেন আর আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে যে কান্নাকাটি শুরু করে দিবে।
আখেরে নবী যখন হাহাকার শব্দ শুনবেন আর আল্লাহ তাআলার কাছে সেজদায়
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।